যে কোনো বান্দা বান্দি যখন আমার নূরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে, একবার যখন পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে তার নামা আমল থেকে দশটি গুনাহ মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তারপরে ওই বান্দা বান্দির জন্য দশটি রহমতের দরওয়াজা খুলে দেন। বলেন না সুবহানাল্লাহ। ওই বান্দা বান্দির রিজেকের মধ্যে বরকত দান করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই দুরূদ শরীফ পড়ার মধ্যে ফায়দা আছে না নাই? আছে। যদি আল্লাহর কোনো বান্দা বান্দি দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত বন্দেগীর পরে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আমার জিন্দা নবী নূরুন নবী হায়াতুন নবীর উপরে যদি মহব্বতের সহিত তার হায়াতের জিন্দেগি যতদিন আছে ততদিন যদি আমার রসুলের উপরে প্রত্যেক দিন প্রত্যেক দিন যদি মহব্বত নিয়ে আমার রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার রসুলের কাছাকাছি থাকবে। শুধু তাই নয়, যে ব্যক্তি আমলের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ার জমিনে সম্মানিত করে দিবেন। শুধু দুনিয়ার জমিনে তাকে সম্মানিত বানাবেন না, কাল কিয়ামতের দিন বান্দার যখন হিসাব নিকাশ হবে, বান্দা যদি দুনিয়ার কোনো ভুলের কারণে যদি একটা পড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগী করেছে, তারপরে আমার বান্দার গুনার বারটা বেশি হয়ে গিয়েছে। ও আমার ফেরেশতারা, একটু আমার বান্দা বান্দির নামা আমলের মধ্যে তালাশ করে দেখো, আমার ওই বান্দা বান্দি দুনিয়ার জমিনে থাকতে আমার রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করেছিল কিনা। তখন আল্লাহর হুকুমে ফেরেশতারা ওই বান্দা বান্দির নামা আমলের মধ্যে খুঁজতে থাকবেন। খুঁজতে খুঁজতে যখন এক পর্যায়ে যদি আপনি আমি দুনিয়ার জমিনে হায়াতের জিন্দেগিতে দুরূদ শরীফ পাঠ করে থাকি, মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে, নবীর প্রতি সম্মান নিয়ে, তাহলে ফেরেশতারা যখন আপনি আমার নামা আমলের মধ্যে এই দুরূদ শরীফের আমলটা পাবেন, এই ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আপনার বান্দা বেশি আমল করতে পারে নাই, কিন্তু দুনিয়ার জমিনে আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উপরে মহব্বত রেখে আপনার বান্দা কিছু সংখ্যক দুরূদ শরীফ দুনিয়ার জমিনে পাঠ করেছিল, আল্লাহ তার নামা আমলের মধ্যে এই দুরূদ শরীফটুকু আমরা খুঁজে পেলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দার নামা আমলের মধ্যে যাও দুরূদ শরীফ পাও না কেন? আমার বন্ধুর মহব্বত নিয়ে পড়ার কারণে এই দুরূদ শরীফকে ধরে আমার বান্দা বান্দিকে মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই দুরূদ শরীফ যেমন আপনাকে আমাকে দুনিয়ার জমিনও সম্মানিত করবে, আখিরাতেও সম্মানিত করবে। সম্মানিত হাজিরিন, যদি কোনো ব্যক্তির কাছে এই দুরূদ শরীফের আমল প্রতিনিয়ত থাকে, হাদিস শরীফের মধ্যে এসেছে এই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত কখনো অন্ধ হবে না, তার চোখের জ্যোতি কমবে না। যদি দুরূদ শরীফের সঙ্গে ওই ব্যক্তির মহব্বত থাকে, মায়া থাকে, আমল থাকে, বান্দা যদি হাঁটতে বসতে যদি আল্লাহর রসুলের মহব্বত নিয়ে যদি দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তি দুনিয়ার জমিনে কখনো অন্ধ হবে না। বলেন না সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফে অনেক পাওয়ারফুল একটা ইবাদত। কোন বান্দা এবং বান্দি সে আল্লাহর গোলামি করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে ওই বান্দা বান্দি বলতে পারবে না তার ইবাদত কবুল হয়েছে। কিন্তু আল্লাহর কোন বান্দা বান্দি যদি আমার নূরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উপরে মহব্বত রেখে, ভালোবাসা রেখে যদি আল্লাহর কোন বান্দা বান্দি দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তি সে চ্যালেঞ্জ করে বলতে পারবে যে আমার এই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমি যতই নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি না কেন, যাকাত দেই না কেন, আমি কখনো গ্যারান্টি দিতে পারবো না আমার নামাজ কবুল হয়েছে, হজ কবুল হয়েছে। কিন্তু কোনো বান্দা বান্দি যদি আল্লাহ রসুল নূরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উপরে মহব্বত রেখে যদি দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তি সে গ্যারান্টি দিয়ে বলতে পারবে আমার এই ইবাদত কবুল, নিশ্চয়ই কবুল। তবে মহব্বত নিয়ে পড়তে হবে। দুরূদ শরীফ পড়ার মধ্যে দুইটি কোয়ালিটি আছে। মনে করেন এখানে মাজলিস, মাজলিসের মধ্যে সবাই দুরূদ শরীফ পড়ছে, আমিও তাদের সঙ্গে পড়লাম, এটা হলো সমাজ রক্ষার জন্য। আর যদি নবীর ইশক ভালোবাসা মহব্বত নিয়ে যে বান্দা বান্দিরা পড়বে, তার এই দুরূদ শরীফ আমার রসুল স্বয়ং মদিনা শরীফের মধ্যে শুয়ে শুয়ে শুনতে পান। বলেন না সুবহানাল্লাহ।
আর যারা মহব্বত নিয়ে পড়ে না, তাদের এই দুরূদ শরীফ আল্লাহ রসুলের কাছে গিয়ে পৌঁছে, কিন্তু মাধ্যমে গিয়ে পৌঁছে, ফেরেশতারা নিয়ে যান। আর যারা মহব্বত নিয়ে পড়ে তাদের সেই দুরূদ শরীফ আমার রসুল রওজা মুবারকে শুয়ে শুয়ে শুনতে পান। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোন বান্দা বান্দি যদি তার জীবন দশায় প্রতিনিয়ত প্রতিদিন এই দুরূদ শরীফ আমলটা কন্টিনিউ করতে থাকে, প্রতিদিন যদি এক হাজার বার আল্লাহর কোন বান্দা বান্দিরা দুরূদ শরীফ পাঠ করে, আমার নবী রাহমাতুল্লিল আলামিন জানিয়ে দেন, আমার এই উম্মত মৃত্যুর আগে মৃত্যুর পরে ওই বান্দাটা কোন জান্নাতের মধ্যে গিয়ে বসবাস করে, যতক্ষণ পর্যন্ত সে দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় না দেখবে ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি এই আমলটা করার দরকার আছে না নাই? আছে। যদি প্রতিনিয়ত প্রতিদিন এক হাজার বার আল্লাহর কোন বান্দা বান্দি আমার নূরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উপরে মহব্বত ভালোবাসা রেখে যদি এক হাজার বার প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তি কি মৃত্যুর আগে মৃত্যুর পরে গিয়ে সে কোন জান্নাতের মধ্যে বসবাস করবে সে জীবিত অবস্থায় দেখতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই এই আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলুন আমিন। আপনি আমার জীবনের মধ্যে অনেক সমস্যা, এই দুরূদ শরীফের দ্বারা জীবন বদলে যেতে পারে। ছোট্ট একটি আমল আপনাকে আমি আপনাদেরকে আমি শিখিয়ে দেই। আপনার অভাব, মিথ্যা মামলার সম্মুখীন হয়ে গিয়েছেন, কামাই রুজির মধ্যে বরকত নেই, অসুস্থতায় ভুগতেছেন, ফ্যামিলির মধ্যে উন্নতি নেই, বরকত নেই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ দাইমি কায়েম করবেন, আপনি নামাজ পড়বেন, আহাল পরিবার পরিবর্গ যারা আছেন সবাইকে নামাজ পড়ার জন্য বলবেন। আর আপনি যখন নামাজ পড়বেন, আপনার অভাব দূর হচ্ছে না, অসুস্থতায় ভুগতেছেন, প্রতিদিন ফজরের নামাজের পড়ার পর যেই মশকের মধ্যে বসে আপনি ফজরের নামাজ আদায় করবেন, এখান থেকে আর উঠবেন না, দাঁড়াবেন না, কারোর সাথে কথা বলবেন না। এই জায়গার মধ্যে বসা থেকে যদি আল্লাহর কোন বান্দা বান্দে একশতবার আমার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একশতবার দুরূদ শরীফ পাঠ করে এবং এক হাজার বার আল্লাহর একটি নাম, সিফাতি নাম ইয়া আজিজু, ইয়া আজিজু, এতটুকু এক হাজার বার যদি আল্লাহর কোনো বান্দা বান্দি পাঠ করে, শেষে আবার শেষে আবার একশতবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সিফাতি নাম এবং শেষে আবার দুরূদ শরীফ একশতবার যদি কোনো বান্দা বান্দি এই আমলটা সাত দিন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির অভাব সহ যত সমস্যা আছে আল্লাহ দূর করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এই আমলটা চেষ্টা করবেন সবাই করার। সবার জীবনে একটা না একটা সমস্যা আছে। আপনি আমার সবার জীবনে একটা না একটা সমস্যা আছে। কারো রিজেকের অভাব, অসুস্থতায় ভুগতেছেন, মিথ্যা মামলার সম্মুখীন হয়েছেন, এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে সহজ পথ দেখিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই আমলগুলো করার চেষ্টা করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আপনি আমি যখন দুরূদ শরীফ পাঠ করব, রসুলের প্রতি আনুগত্য থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। কিন্তু শুধু দুরূদ শরীফ আমল করলে হবে না, আপনি আমার জীবনে নামাজটা কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে, রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে হবে। আপনি দুনিয়ার জমিনে যত বড় শিক্ষিত হন না কেন, প্রেসিডেন্ট হন না কেন, যত বড় পদের লোক হন না কেন, যদি আপনার নামাজ ঠিক না হয় তাহলে আপনি কখনো জান্নাতের মধ্যে যেতে পারবেন না। যতই আপনি টাকাওয়ালা পয়সাওয়ালা হন না কেন, দুনিয়ার জমিনে আপনি হয়তো টাকার বিনিময়ে সম্মান পাবেন। একটা জিনিস আপনারা দেখবেন, জাস্টিফাই করবেন যে টাকার যে সম্মান এটা চিরদিন থাকে না। কতদিন থাকে? যতদিন টাকা আপনি দিবেন এটা ওই এতদিন আপনার এই সম্মান থাকবে। টাকার সম্মান চিরকাল থাকে না। কিন্তু আপনি যদি সমাজের মধ্যে ভালো হতে চান তাহলে রসুলের সুন্নাহ এবং আল্লাহর হুকুম এগুলো মেনে চলুন, আপনাকে সম্মানী বানিয়ে দিবেন কে? আল্লাহ। আর আল্লাহ যাকে সম্মান বাড়িয়ে দেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি চায় তাকে নিচে নামানোর জন্য কেউ পারবে? পারবে না। তাই আপনি যত বড় শিক্ষিত হন না কেন, আর আপনার মধ্যে যদি রসুলের সুন্নাহ না থাকে তাহলে এই শিক্ষার কোনো দাম নাই,
সুবহানাল্লাহ।
এই শিক্ষার কোনো দাম নাই। শিক্ষাকে ভালো কাজে লাগান। বর্তমান সমাজের শিক্ষা বড় বহাল অবস্থা। উস্তাদ এবং ছাত্রর মধ্যে, টিচার এবং ছাত্রর মধ্যে কোনো ভেদাভেদ নেই, বন্ধুর মতো চলাফেরা। আবার এরই টিচার উনি আবার ছাত্র, এই টিচার ছাত্রর সামনে বেপাশা কথা বলেন, ও ছাত্র টিচারের সামনে বেপাশা কথা বলে। তাহলে আপনি টিচার আর ছাত্রর মধ্যে পার্থক্য কি রইল? কোনো পার্থক্য নেই। আল্লাহ আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুন, সবাই বলুন আমিন।
আমিন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানাদি আপনি আমার জন্য হচ্ছে এটা নিয়ামত। এই সন্তানগুলোকে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, ভালো জায়গায় পড়াশোনা করানোর চেষ্টা করেন, সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেন। শুধু শিক্ষা দিলে হবে না, সুশিক্ষা দেন। যে শিক্ষা পেলে আপনি মারা যাওয়ার পরে এই সন্তান আপনাকে ভুলবে না, এই শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। শিক্ষা তো সবাইকে দেওয়া যায়, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত কয়জন হয় সেটা দেখেন সমাজের মধ্যে। অনেক ডিগ্রিপ্রাপ্ত ছেলেরা মা বাবা অনেক কষ্ট করে লেখাপড়া করায়, কিন্তু যখন সন্তান প্রতিষ্ঠিত হয়ে যায় মা বাবাকে ভুলে যায়, ঠিক কি না? ভুলে যায় না? এরকম হাজার হাজার ঘটনা আছে। এমনও ফ্যামিলি আছে যারা তিন বেলা খেতে পারতো না, কিন্তু সন্তানকে লেখাপড়া করিয়েছে, ভালো ভালো জায়গায় লেখাপড়া করিয়েছে, কখনো অভাব বুঝতে দেয়নি। কিন্তু সন্তান যখন একদিন লেখাপড়া করে জজ, ম্যাজিস্ট্রেট, বড় ইঞ্জিনিয়ার হয়ে গেল, তখন মা বাবাকে ভুলে যায়। সন্তান শহরে থাকে, গ্রামে আসে না, মা বাবাকে দেখে না। এরকম হাজার হাজার বাস্তব ঘটনা আপনি আমার চোখের সম্মুখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে আমাকে যে সন্তান নামক নিয়ামত দিয়েছেন এগুলোকে ভালো শিক্ষা দিয়ে যেতে পারি, যাতে আপনি কবরে যাওয়ার পরে শান্তিতে থাকতে পারেন। আর যদি এই সন্তানদেরকে যদি ভালো শিক্ষা না দিতে পারেন, তাহলে আপনি কবরে যাওয়ার পরেও এরা যে পাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, জিনা ব্যভিচার করবে, এগুলোর একটি অংশ আপনার কবরের মধ্যে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনি আমার যাদেরকে সন্তান দিয়েছেন তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি এবং বিশেষ করে ইসলামিক যে শিক্ষা এগুলো দিতে পারি। সবাই বলুন আমিন। সম্মানিত হাজিরিন, এই সন্তানের কারণে আপনি জান্নাতি হতে পারবেন, এই সন্তানের কারণে আপনি জাহান্নামী হবেন। এই সন্তান আপনাকে জান্নাতেও নিতে পারে, এই সন্তান আপনাকে জাহান্নামেও নিতে পারে। তাহলে এই সন্তানকে কোরআন সুন্নাহর শিক্ষা দেন, নবীর তরিকা অনুযায়ী সন্তানকে চালান। এই সন্তানকে ছোট থেকে আপনি যে শিক্ষা দিবেন এটাই তার জন্য বেস্ট। কেন সর্বপ্রথম যে শিক্ষাটা সন্তানে পায় সেটা হচ্ছে মা বাবার কাছ থেকে। তাই এই সন্তানদেরকে কোরআনের শিক্ষাটা, সুন্নাহর শিক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন। বর্তমান সমাজের মধ্যে যে সন্তানদেরকে মা বাবা যদি শাসন করে, শাসন করতে পারে না, সন্তান মা বাবার চেয়ে বড় হয়ে যায়। এগুলো বাস্তব দেখা। মা বাবা যদি বলে এদিকে যা, সন্তান আবার এদিকে যায়, মা বাবাকে ধমক দেয়। এই সন্তানগুলো জীবনে যতই শিক্ষিত হয় না কেন, লেখাপড়া করে না কেন, জীবনেই মানুষের মতো মানুষ হতে পারবে না। আর এই দুনিয়াটা হচ্ছে ভাই বদলার জায়গা। আপনি আমি মায়ের সঙ্গে যা করব, বাবার সঙ্গে যা করব, আপনি আমার সন্তান লেখে রাখেন, আপনি আমার সন্তান তার চাইতে দ্বিগুণ আপনি আমার সঙ্গে করবেন। এই দুনিয়াটা বদলার জায়গা। আপনি আপনার মা বাবাকে খেদমত করবেন, মায়া করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। যখন আপনার একটা সময় আসবে আপনি নিজের দ্বারা চলতে পারবেন না, এই শক্তি থাকবে না, তখন আপনার সন্তান আপনার খেদমত করবে, আপনার কি প্রয়োজন সেটা সন্তান মিটিয়ে দিবে। আর আপনি যদি আপনার মা বাবার সঙ্গে এগুলো না করেন, তাহলে আপনি যদি আশা করেন আমার সন্তানকে লেখাপড়া করাইতেছি, এত টাকা পয়সা সব কিছু তো সন্তানকেও দিলাম, আমার সন্তান করবে, এটা আপনার জন্য ভুল, স্বপ্নেই থেকে যাবে। এমনও মা বাবা আছেন সন্তানের জন্য এত কষ্ট করলেন, কিন্তু মা বাবা যখন বিছানার মধ্যে পড়ে যায় তখন সেই মা বাবার খোঁজ নেয় না। খোঁজ নেব কি, এই মা বাবাকে কাঠের মধ্যেও রাখে না, মাটির মধ্যে শুয়ে রাখে। এগুলো বাস্তব ঘটনা। তাহলে আপনি যা করবেন আপনার মা বাবার সঙ্গে, মনে রাখবেন আপনার জন্য এটা অবধারিত, এটা আপনার সঙ্গে হবেই, এটা লিখিত লিখে রাখতে পারেন, আপনার সঙ্গে এটা হবে। এজন্য মা বাবা হচ্ছে আল্লাহর ইবাদতের পরে মা বাবার ইবাদত করার জন্য আল্লাহ কোরআনুল কারিমের মধ্যেও বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে পনেরো নম্বর পারায় বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার পরে তোমরা তোমাদের মা বাবার ইবাদত বন্দেগী করবে। মা বাবাকে একরকম রব বলা হয়। কিরকম? লালন পালন। রব শব্দের অর্থ লালন পালন কর্তা, লালন পালন যারা করে তাদেরকে রব বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বললেন যে মা বাবা তোমাকে এত কষ্ট করে ছোট থেকে বড় করলেন, লালন পালন করলেন, তুমি হাঁটা জানতে না হাঁটা শিখালেন, তুমি বসতে জানতে না বসা শিখালেন, তুমি কথা বলতে জানতে না কথা শিখালেন, রাত্রিবেলা তুমি অসুস্থ, সারাটা রাত মা ঘুমায় নাই, তোমাকে খুলে নিয়ে বসে থাকতো। এই মার খেদমত করার জন্য, বাবার খেদমত করার জন্য আল্লাহ বলেছেন যে বাবা দিনের পর দিন রাতের পর রাত নিজের মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে আপনাকে আমাকে লালন পালন করলেন, কোন বিবেকে আপনাকে বলে যে এই বাবা মাকে কষ্ট দেওয়ার জন্য? আপনার মধ্যে তো মানুষত্ব থাকে না যদি আপনি এগুলো করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এজন্য সেটার জন্য দায়ী হবেন মা বাবা। কারণ হচ্ছে আপনি শিক্ষাটা দিতে ভুল করেছেন। আপনি যদি ভালো শিক্ষা দিতেন তাহলে তো সন্তান আপনার সঙ্গে এগুলো করতো না, কখনো করতো না। এজন্য সন্তানকে ভালো শিক্ষা দেন, ভালো জায়গায় ভালো জায়গা দেখে পড়ানোর চেষ্টা করেন। একটা জিনিস খেয়াল করবেন, উস্তাদ এমন এক জিনিস, উস্তাদের একটা তাসির আছে।
এই উস্তাদের তাসিরটা ছাত্রের কাছেও আসে। তাহলে এখন যদি উস্তাদ ভালো না হয় তাহলে ছাত্রর ভালো হবে? ভালো হবে না। এই উস্তাদের একটা তাসির আছে, সহবত আছে, সহবতে তোয়ালে তোরা, সহবতে সোয়ালে সরা। উস্তাদ যদি নেককার হয়, ভালো আমলদার হয়, সত্যবাদিতা থাকে, তাহলে তার ছাত্রর মধ্যে এই যে উস্তাদের মধ্যে যে অভ্যাসটা আছে এটা একটু আসর করবে। আর উস্তাদের মধ্যে যদি বাটপারি লম্পটি থাকে তাহলে এই ছাত্রর মধ্যে এগুলো যাবে। এজন্য ভালো শুধু নাম শুনে ছাত্র ছেলেদেরকে মাদ্রাসা স্কুলে ভর্তি করাবেন না, ভালো জায়গা দেখে দেন। উস্তাদের একটা তাসির আছে। তা আপনি বৃদ্ধ হবেন, বৃদ্ধ হবেন যদি হায়াত থাকে, আর মা বাবার সঙ্গে যে আপনি অন্যায় অত্যাচার করেছেন, এমনও সন্তান আছে। আমি মৌলভীবাজার যে এক জায়গায় ছিলাম, এক সন্তান মা বাবাকে প্রতিদিন মারত, কিন্তু ওই বান্দার, আল্লাহর বান্দার মৃত্যু হয়েছে কিভাবে জানেন? সাপে চুবল মেরে মারছে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে মা বাবার সঙ্গে আপনি ভালো ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে আপনার মৃত্যুর সময় আহসান হবে, না হলে আপনি মৃত্যুর সময় কষ্ট পাবেন, আর সন্তানের কাছ থেকে তো আপনি অপমান পাবেন, সেটা একবারে সুনিশ্চিত। এজন্য ভালো জায়গায় লেখাপড়া করানোর চেষ্টা করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বিধান দিয়েছেন, এই আপনি আমার জন্য পাঁচটি ফরজ আল্লাহ করে দিয়েছেন সবার জন্য। বলেন তো এই পাঁচটি ফরজ কি কি? বলেন, বলতে পারবেন না। আমরা মুসলমান, হুম নামে মুসলমান। অনেক মানুষ আছে, প্রায় আশি পার্সেন্ট মানুষ আমি বলতে পারবো এখানে দাঁড়িয়ে চারটি কলিমা বলতে পারবে না, চারটি কলিমা ঠিক করে আশি পার্সেন্ট মানুষ চারটা কলিমা হতে পারবে, অথচ মুসলমান দাবি করে, লম্বা লম্বা মাত। আরে ভাই, আপনি যে মুসলমান আমি কিভাবে বুঝবো? আপনার মধ্যে তো কালিমা পর্যন্ত নেই। মুসলমানের উপরে যে পাঁচটি ফরজ আল্লাহ করে দিয়েছেন সেটা তো আপনি জানেন না, তাহলে কিসের ভিত্তিতে নিজেকে মুসলমান বলো? লজ্জা থাকা দরকার, লজ্জা থাকা দরকার। আপনি যে জিনিস জানেন না, জানার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই। যে কোনো কাউকে জিজ্ঞাসা করতে পারেন, যে কোনো জাননেওয়ালা মানুষের দ্বারে যান, শিখেন, শিখার চেষ্টা করেন। এটার মধ্যেও এই একটি যুবকের একটি ঘটনা আছে যে সারা জিন্দগি সেই বান্দা কি করেছিল, গুনাহ করেছিল। আর যখন এই বান্দা তওবার জন্য আল্লাহর ওলির দরবারে যাবে, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন, তার জান কবজ করে নিলেন। তখন আল্লাহর পক্ষ থেকে জাহান্নামে নেওয়ার জন্য এক গুরু ফেরেশতা আসলেন আর রহমতের ফেরেশতা আসলেন। এসে তারা বাড়াবাড়ি লাগলেন। এসে একদাগি বললেন যে ওই বান্দা তো তওবার জন্য ছুটছিল, যদি যেতে পারতো তাহলে তওবা করতো, আল্লাহ মাফ করে দিতেন। এজন্য আমরা এই বান্দার রূহটা জান্নাতে নেওয়ার জন্য এসেছি। তো তদ্রূপ তেমনি আপনি যদি শিক্ষা চেষ্টা করেন, শিখার চেষ্টা করেন, এমতো অবস্থায় যদি আপনি আমার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায়, তাহলে আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন। আর যদি অনেক মানুষ আছে যে ওই ছোটবেলা পড়ছিলাম বক্তব্য ভুলে গেছি, খেয়াল নাই, আপনি কিসের মুসলমান? অনেক জিনিস আমাদের সমাজের মধ্যে এগুলো বাস্তব কথা, যে আমি একটু কথা বেশি বলি এজন্য সবাই আমাকে ভালো লাগে না, সবার ভালো লাগে না, একটু কথা বেশি বলি। যে আমার কথা হচ্ছে, অনেক সময় দেখা যায় জানাজার মাঠের মধ্যে ইমাম সাহেব জানাজার নেতটা হইয়া দিলেন, এখানে আপনি মুসলমান, আপনাকে কেন জানাজার নামাজের নিয়ত বলে দিতে হবে? এটা আপনার জানা থাকা উচিত। ইমাম সাহেব ঈদের নামাজের নেতটা হইয়া দিলেন, বৎসরে দুইবার করে বলি দিছি, কেন ইমাম সাহেব আপনাকে বলবে? আপনি মুসলমান না, এগুলো আপনার জানা থাকতে হবে। বছরে একবারও পড়েন আপনি, এগুলো আপনার জানা থাকতে হবে, ইমাম সাহেব কেন বলবে? এরপরে জানাজার মাঠে দেখা যায় এগুলো আসলে এই যে যে ব্যক্তি মৃত ব্যক্তি তাকে কষ্ট দেওয়া, যে ইমাম সাহেব কিছু কথা কইলাই, আপনি কিছু কথা কইলেন, এগুলো হওয়া ঠিক নাই, এই মৃত ব্যক্তির কষ্ট হয়। এগুলো আমাদের দেশের মধ্যে প্রচলিত হয়ে গিয়েছে, এগুলো আসলে ঠিক না। মুর্দাকে সামনে রেখে কোনো কথা বলা ঠিক না। টাইম হয়েছে, আপনি নামাজ পড়েন, যত তাড়াতাড়ি সম্ভব দাফন করবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি দাফন করার চেষ্টা করবেন। ওই ব্যক্তি না জানে ওই ব্যক্তির কি হচ্ছে, আপনি কি বুঝবেন? যে ব্যক্তি মারা গিয়েছে সে জানে তার উপরে কি চলছে, আপনি কি জানবেন? আপনি তো এই সন্তান আজ আমরা এমন এক সন্তান মারা গিয়েছেন, কিছুক্ষণ কাদার পরে দেখা যায় এই আগের মতোই, যেই সেই খানিও ঠিক আছে, সব ঠিক আছে। তাহলে আমি যেই কথা বলতেছিলাম যে আমরা মুসলমান অথচ কালিমা জানি না, মুসলমানের উপরে কয়টি জিনিস ফরজ করা হয়েছে সেটাও জানি না, আর আবার ইমাম সাহেবের পিছনে কুসা দেওয়ার লাগে বড় আগ্রহ। আপনি ডিগ্রি পাশ করতে পারেন, আপনি যদি আমার আমার যে লাইনে আছে এই লাইনের মানুষ হন, আপনি আমার সঙ্গে এসে কথা বলেন, যদি হিম্মত থাকে ভুল ধরিয়ে দেন, কথা বলেন আমার সামনে বসে, কথা বলে সমাধান করেন। হয়তো আপনি আমাকে বুঝিয়ে নেবেন, নয়তো আপনি বুঝিয়ে আসবেন। রাস্তায় কথা বললে তো হবে না, আর এমন কথা বলেন সেই কথা আবার আমার কানেও আসে। এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আপনি হতে পারেন কলেজ ইউনিভার্সিটির টিচার হতে পারেন, কোনো সমস্যা নাই, তাতে আমার কিছু যায় আসে না। আপনি যদি কোরআন সুন্নাহ মতো বুঝতে আসেন, আসেন আমার কাছে, আসেন আমার কাছে, আমি বুঝিয়ে দিব। এগুলো করবেন না, অন্যের সমালোচনা করে নিজের আমলকে কেন বরবাদ করবেন? সত্য কথা একটু তিতা লাগবে, এজন্য অনেকের আমাকে ভালো লাগে না। অনেক জিনিস তারা খুঁজে বেড়াচ্ছে যে কোনো রকম কোনো ইস্যু বা করা যায় ইমাম সাহেবের। ইনশাল্লাহ হকের পথে আছে, চাকরির কোনো পরোয়া করি না। আর আসিমপুর চাকরি করে যে আমাকে ভাত খেতে হবে এটাও না, রিজেকের মালিক আল্লাহ। আল্লাহ যদি আল্লাহর পথে থাকি, হকের পথে থাকি, আল্লাহ ইনশাল্লাহ পথ দেখিয়ে দিবে। যে আমি আমার একটা জিনিস মানুষ ছোট হতে পারে, কাউকে বাই বাই সাহেব মামা বলে চাকরি করার কোনো ওয়েও আসে না আমার। কেন আপনাকে বাই সাহেব বলে আমি চাকরি করব। আল্লাহর ঘরের গুলামি করবো, আপনাকে কেন এই বাইসাব বাইসাব বলে চাকরি করতে হবে? আল্লাহর ঘরের গুলামি করব, আল্লাহ যেখানে যখন নিবেন, যখন যেখানে রিজেক রাখছেন সেখানেই যাব।
এজন্য অন্যের পিছনে লেগে নিজের যাই আমল আছে এগুলো নষ্ট করার চেষ্টা করবেন না। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন, সবাই পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।